গত একুশে নভেম্বর থেকে কালকে সকাল পর্যন্ত সাতবার ভূমিকম্প হয়েছে এবং এটা কিন্তু একটা অ্যালার্মিং। এবং আপনারা জানেন আল্লাহর সবচেয়ে ক্রোধ হচ্ছে শিরক। শিরক হচ্ছে দুই রকমের হয়, একটা হচ্ছে ওনার জাতের সাথে শিরক, আর একটা হচ্ছে ওনার সিফাতের সাথে শিরক। জাতের সাথে শিরক হচ্ছে আল্লাহর মতো করে আমি একটা মূর্তি বানাইলাম, মূর্তিকে সেজদা দিলাম, এটা হচ্ছে আল্লাহর জাতের সাথে শিরক। আর সিফাত মানে গুণ, আল্লাহর গুণের সাথে শিরক করা মানে হচ্ছে আল্লাহ যে ব্যাপারে সিদ্ধান্ত দিচ্ছে সেইটাকে পাশ কাটায়া আমি মানুষ, মানুষের চলার মতো একটা সিদ্ধান্ত দিব। তার মানে আমি আল্লাহর আইনকে আমি যথেষ্ট মনে করব না, আমি মনে করব আঠারো কোটি বাংলাদেশের লোকজন, আমি আমরা কয়েকজন লোক মিলে এটা চালাবো। যখন আল্লাহর নিয়ম নিয়ে মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালানোর পরে আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা দিয়ে তারপর অন্য আলাপে আসবো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আপনারা জানেন প্রায় অর্ধেক পৃথিবী তিনি শাসন করেছিলেন এবং ওনার শাসন আমলে মদিনায় একবার একটা ভূমিকম্প হয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন জমিনে তার লাঠিটা আঘাত করে বলেছিলেন, ঠুকে ঠুকে বলেছিলেন, জমিন তুমি কাঁপছো কেন? আমি কি তোমার উপরে ইনসাফ কায়েম করি নাই? সাথে সাথে জমিন কাঁপাটা বন্ধ হয়ে গিয়েছিল। তার মানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কনসেপ্ট ছিল, এই জমিনে যদি আমি আল্লাহর প্রকৃত বান্দা হই, আল্লাহর নিয়ম যদি আমি ইমপ্লিমেন্ট করি, তাহলে আল্লাহর অন্যান্য সৃষ্টি আমার ক্ষতি করতে পারবে না, কারণ আমি আঠারো হাজার মাখলুকাতের শ্রেষ্ঠ। আল্লাহ বলছে যখন আদমকে বানায়। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি করেছিলেন আর বর্তমানে আমরা কি করতেছি? আপনি দেখবেন সমসাময়িক একজন নেত্রীর অসুস্থতা নিয়ে পুরো রাষ্ট্র যেভাবে ব্যস্ততা দেখাইলো, এই যে সাতবার ভূমিকম্প হইল, আমাদের কারো ভিতরে কারো মধ্যে দেখলেন, আমরা নিলে ক্ষুদ্র পরিসরে একটা আলোচনা আপনাদের সাথে করতেছি, আমাদের রাষ্ট্রকে কি দেখছেন যে তারা একটা আলোচনা করছে যে বসতেছে বারবার জমিন কাঁপতেছে, আমাদের কি করা উচিত? তাহলে যদি করা উচিত কি, এই আলাপের আগে আসলে আমরা কোন অবস্থায় আছি? আপনারা অলরেডি জেনেছেন ফায়ার সার্ভিস পুরনো ঢাকার ব্যাপারে বলছে তারা ওখানে যেতে পারবে না। তাহলে বাংলাদেশে আমরা যদি দেখি যে যদি একটা ভূমিকম্প হয়, ধরেন কি কি কে কি আসবে আমাদের জন্য, কোথা থেকে কারা আমাদের উদ্ধার করতে আসবে? আপনি যদি বর্তমান আমাদের এটা দেখেন যে আমরা অলরেডি আমাদের কিন্তু বিশেষজ্ঞরা বলছে যদি আট মাত্রার একটা ভূমিকম্প হয় তাইলে প্রথম দিনই প্রথম দিনই তিনি বলছে যে দুই লাখ পঁয়ত্রিশ হাজার লোক মারা যাবে বাংলাদেশে প্রথম দিনই, ইনজুর্ড বা অন্য কিছু বলে নাই। আর ভবন ধস হয়ে যাবে প্রায় ধরেন পঁয়ষট্টি হাজার বিল্ডিং সাথে সাথে ইয়া হয়ে যাবে।
তাহলে এরপরে যদি আপনার সরু রাস্তাগুলো যদি দেখেন, অপর্যাপ্ত জনবল যদি দেখেন, আপনি যদি উদ্ধার কার্য চালাইতে আসেন তাহলে কি কোথায় কে কে ঢুকবে? আপনারা অলরেডি জেনে রাখবেন যে ফায়ার সার্ভিসের এসআরটি বলে আর কি, স্পেশাল রেসপন্স টিম, মানে আপনি ধরেন শান্তিপুরে ফায়ার সার্ভিস আছে, সে তো এই জায়গায় ব্যস্ত হয়ে যাবে, সে তার আশেপাশে তো বেরোতে পারবে না। তারপরে ধরেন আপনি গুলিস্তানের যে ফায়ার সার্ভিস, আপনারা তো গুলিস্তানের ফায়ার সার্ভিসটা দেখছেনই যে তার সামনে বঙ্গবাজারের আগুন সে নিভাতে পারে নাই। আমরা এমন একটা রাষ্ট্রে চলি যেখানে এরকম সময়ও বেনিফিট কাজ করে, মানে দেখবেন আগুন লাগলে এরপরে ফায়ার ইকুইপমেন্ট নিয়ে ধরেন ব্যবসা হবে। আপনি দেখবেন যে আমাদের ইকুইপমেন্ট ইজিনেস নাই এবং কম দামে পাওয়া যাবে এই ব্যবস্থা এখন পর্যন্ত নাই আমাদের। এর মধ্যে চুরিহাটা, নিমতলি এবং বনানীর ফায়ার ফায়ার টাওয়ারের অগ্নিকাণ্ড আপনারা দেখছেন। তাহলে ভূমিকম্পেরটা তো আমি চিন্তা করতে পারতেছি না, আমি বলছি আগে যেটা হয়েছে ওইটা দিয়েই যদি আপনি দেখেন যে আমাদের রাষ্ট্র পদক্ষেপগুলো যদি নিতে চায়, আপনি কি মনে করছেন যে আপনি ছয়তলা একটা বিল্ডিংয়ে আটকা পড়ে আছেন, রাষ্ট্রের কোনো ইনস্টিটিউট এসে আপনাকে উদ্ধার করবে? তাহলে আমরা যদি চিন্তা করি যে আসলে কি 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 অবস্থায় আছে এবং আমি কি কি অবস্থার উপরে জোর দিই আর কি কি করণীয়, এটা পরবর্তীতে কেউ আপনারা থাকলে বলবেন বা কোনো একজন স্পেসিফিক বক্তা এই বিষয়টা নিয়ে আসবেন। আমাদের আপনারা জানেন যে রাজউক যে বিল্ডিংগুলো করে, প্রায় বলবেন যে এই বিল্ডিংগুলা অপরিকল্পিত বিল্ডিং, যত তালা পারমিশন নিচ্ছে তার থেকে বেশি করছে, যতটুক রাস্তায় ছাড়তে বলছে ততটুক সে ছাড়ে নেই। তাহলে আমাদের রাজউক আছে, তারপরে আমাদের বাইরে যেমন খুলনা ডিএ আছে, আরডিএ আছে, বিভিন্ন পৌরসভাগুলো আছে, তারা আমাদের এই জিনিসগুলোকে দেখে। আচ্ছা, আমাদের এখানে তো পর্যাপ্ত খোলা জায়গাও নাই। আপনি যদি একটা ভূমিকম্প গ্রামের চিন্তা করেন, গ্রামে কি আপনি কখনো মনে হয় এরকম বিল্ডিং ভেঙে পড়বে পড়বে আর কেন? কেন তো পর্যাপ্ত জায়গা আছে। তাহলে আমরা নগর বা পৌরসভায় আমাদের পর্যাপ্ত জায়গাও নাই, আমাদের লোকবল নাই, আমাদের অপরিকল্পিত নগরায়ন। এবং আরেকটা যেটা হচ্ছে আমরা অলরেডি দেখি যে আমাদের যখন রাস্তাগুলা কাটে আমরা প্রায় বলি যে সমন্বয় নাই। তাহলে আপনি যখন এরকম একটা দুর্ঘটনা হবে এখানেও আপনি দেখবেন যে সমন্বয়ের অভাব। কারণ আমরা কেউ এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থায় কেউ নিজেকে জনগণের জন্য দায়িত্ববান হিসেবে আমরা প্রেজেন্ট করি না আমাদেরকে। এবং আপনি দেখবেন গত ষোলো বছরের শাসন ব্যবস্থায় রেজিমকে চেঞ্জ করা হয়েছিল জনগণের যেই কারণে, গত পনেরো মাস এই সরকার একটা মিটিং করে নাই যে ঢাকা শহরে পঞ্চাশ হাজার লোক ফুটপাতে বসবাস করে, তাদের জন্য কি করা যায়? এদেশে তিরিশ লাখ ছেলে শিক্ষিত বেকার, তাদের জন্য কি করা যায়? এদেশের জেলেরা পঁয়তাল্লিশ দিন মাছ ধরতে না পারলে তাদেরকে পঁচিশ কেজি তাদের কি হয়, তাদের নিয়ে কি কি করা যায়? দেখবেন যে আলাপগুলো নাই। তাহলে একইভাবে আপনি ধরে নিবেন যে আমাদের যখন এটা ভূমিকম্প হবে, ওই শেখ হাসিনার সময়ও দেখবেন যে তার গাড়ি বহরে ফায়ার সার্ভিস আছে। এখনো দেখবেন ডক্টর ইউনূস যখন ভিজিটে যাবে তার গাড়িতে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের টিম তার তার বহরে থাকবে। তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে কিছু লোকের জন্য। তাহলে ম্যাক্সিমাম লোকজন আমরা যদি সাফারিংস করি, আসলে আমাদের কোনো গার্জিয়ান নাই। আমি এখানে ধরেন আপনাদেরকে আরো ডিটেলস বলতে পারি যে ধরেন একটা হচ্ছে আমি ব্যক্তি, আমি ব্যক্তি আমরা ধরেন সচেতন নাই। আপনি দেখবেন ভূমিকম্প হলে দৌড় দিয়ে সিঁড়ি দিয়ে নামার একটা প্রবণতা থাকে একটা ব্যক্তি, এটাও কেউ আগে বলতেছে না যে আপনি তো ওই সময় নামতে গেলে আপনি আরো বড় বিপদ হবে, যে আপনি অন্তত পিলারের আড়ালে বা এমন একটা হার্ড জিনিসের নিচে আপনি বসবেন যাতে আপনার তাৎক্ষণিক ক্ষতিটা কম হয়। বড় বড় ফ্যাক্টরি থেকে লোক নামতে গিয়ে দেখবেন যে নামতে গিয়ে আরো অনেকগুলো লোক মারা যায়। তাহলে আমরা যদি এই নিয়তিটা তো আমরা এটা বুঝলাম যে আল্লাহ এটা দেয় এবং এইটার অলরেডি আলাপে চলে আসছে। আমি যদি ওমর রাদিয়াল্লাহু আনহুর কনসেপ্টটা চিন্তা করি তাহলে ডেফিনেটলি আমি এমনভাবে চলবো, রাষ্ট্রের মেকানিজমের থেকে এমনভাবে চলবো যাতে আল্লাহর ক্রোধ জমিকে কাঁপায় না। আর যদি কাঁপায়, যদি দুর্যোগ হয়, তাহলে কি করণীয়? তাহলে করণীয়র মধ্যে ফার্স্টে হচ্ছে যে আমরা আগে আইডেন্টিফাই করতে হবে যে আমার কোন কোন জায়গায় প্রবলেম। তাইলে আমি আর নিয়তির মধ্যে আমি নিজেকে রাখলাম না। তাহলে আমাদের করণীয়র মধ্যে আমরা আমাদের যে দুর্বলতাগুলো কিছু আলাপ করেছি, আপনাদের আলোচনার মাধ্যমে আরো আসবে। এখানে নিউ নেশনের এক সম্পাদক মোস্তফা কামাল মজুমদার আছেন, আমি অনুরোধ করব উনি বিষয় বিষয়ের উপর একটু আলোচনা করবেন। এবং আর এরপরে যারা আছে, আমাদের এই সক্ষমতা, আমাদের এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা যেখানে অনেকগুলো লোক একসাথে এসে আমাদের উপর যে ম্যানেজমেন্টটাই আসবে না, যে অনেকগুলো লোক এখানে একসাথে আছে, আপনি কোনো ম্যানেজমেন্টই করতে পারবেন না। এত লোক একসাথে থাকলে আপনি যত স্ট্রং ম্যানেজমেন্ট আনেন লাভ নেই। তাহলে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা ডিসেন্ট্রালাইজ করে না যে অনেকগুলো লোকরা এক জায়গায় নিয়ে আসে। তাহলে আমরা এখানে আপাতত যা আছি এখানে কি কি করা যায় এবং ভবিষ্যতে ইসলামের শাসন ব্যবস্থা আসলে অতীতে কিভাবে মুসলিমরা এইসব দায়িত্ব পালন করেছিল, আগামীতে কিভাবে এই দায়িত্বগুলো পালন করা যায়, এটা তো অন্যান্য বক্তাদের বক্তব্য আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।